পুরোনো বাড়ির রহস্য। আজকের দিনটা ছিল ঝকঝকে, মেঘহীন আকাশে যেন এক চিলতে রোদ। কিন্তু এই রোদ আর নীল আকাশেও আমার মনের মধ্যে একটা চাপা ভয় বাসা বেঁধেছিল, কারণ আজ আমি যাচ্ছি সেই পুরনো বাড়িটাতে, যে বাড়িটা প্রায় 25 বছর ধরে বন্ধ হয়ে আছে। সবাই বলে, ওই বাড়িতে নাকি কেউ ঢুকলে আর ফিরে আসে না, কারণ সেখানে আছে এক অতৃপ্ত আত্মা। আমার কাজ হলো ওই বাড়িটা পরিষ্কার করা। অনেক দিন ধরে বন্ধ থাকায় বাড়িটার ভেতরটা জংলা হয়ে আছে। আমি জানতাম কাজটা সহজ হবে না, কিন্তু আমার টাকার খুব দরকার ছিল। তাই মনকে শক্ত করে তালা খুললাম। ভেতর থেকে একটা পচা গন্ধ বেরিয়ে এলো। মনে হলো যেন অনেক বছরের পুরনো ধুলো আর স্যাঁতসেঁতে গন্ধ মিশে একাকার হয়ে গেছে। আমি টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলাম। টর্চের আলোয় দেখলাম আসবাবপত্রগুলো পুরনো কাপড়ে ঢাকা, দেয়ালে ঝুলছে ভাঙা পুরনো ছবি। হঠাৎ একটা শব্দ হলো, মনে হলো যেন কেউ ওপরের সিঁড়িতে হেঁটে গেল। আমার বুক কেঁপে উঠল, কিন্তু নিজেকে বোঝালাম, হয়তো ইঁদুর বা অন্য কোনো প্রাণী হবে। কাজ শুরু করলাম। ঘরগুলো পরিষ্কার করতে করতে একটা পুরনো ডায়েরি পেলাম। পাতাগুলো হলুদ হয়ে গেছে। আমি আস্তে আস্তে ডায়েরির পাতা উল্টালাম। ডায়েরিতে লেখা ছিল এক অসহায় নারীর কথা। তার নাম ছিল লীলা। সে লিখেছে, তার স্বামী তাকে আর তার ছোট ছেলেকে নিয়ে এই বাড়িতে খুব অত্যাচার করত। একদিন লীলার স্বামী তার ছেলেকে মেরে ফেলে আর লীলাকে এই বাড়িতে আটকে রাখে। এরপর থেকে লীলার কোনো খবর নেই। ডায়েরিটা পড়ে আমার গা শিউরে উঠল। আমি বুঝতে পারলাম এই বাড়িতে কি হয়েছিল। হঠাৎ ডায়েরির শেষ পাতায় একটা ছোট চিঠি পেলাম। চিঠিতে লেখা ছিল, "যদি এই বাড়ির দরজা খোলো, তবে তোমারও আর কোনোদিন মুক্তি হবে না। আমার ছেলে আমাকে ডাকছে।" হঠাৎ আমার চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করল। আমি পিছন ফিরে দেখলাম একটা ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে আসছে। ছায়ামূর্তিটা একটা ছোট ছেলের মতো। তার চোখে জল আর ঠোঁটে একটা অদ্ভুত হাসি। সে আমার দিকে আঙুল তুলে বলল, "আম্মা, ভয় পেও না, আমি আছি।" আমি ভয়ে চিৎকার করে উঠলাম, কিন্তু আমার গলা থেকে কোনো শব্দ বের হল না। মনে হলো কেউ যেন আমার গলা চেপে ধরেছে। আমি দৌড়াতে গেলাম, কিন্তু আমার পা নড়ছে না। ছেলেটা আমার সামনে এসে দাঁড়াল। হঠাৎ কোথা থেকে একটা সাদা শাড়ি পরা নারীও এলো। তার চোখে অনেক কষ্ট, কিন্তু মুখে একটা হাসি। সে আমার দিকে তাকিয়ে হাত নাড়ল, যেন আমাকে ডাকছে। আমি বুঝতে পারলাম, লীলা আর তার ছেলে আমাকে তাদের কাছে ডাকছে। এই বাড়ির রহস্য আর ভয় আমাকে গ্রাস করে ফেলল। আমি জানি, এখন আর আমার কোনোদিন মুক্তি হবে না। অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন নতুন ভয়ঙ্কর গল্প। পরের গল্প মিস না করতে সাবস্ক্রাইব করে রাখুন।